বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছি আর খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর আজকে আপনারা দেখতে পাবেন ভিডিওতে। বিশেষ করে দর্শক আপনারা জার্মান বিউটি হোমা পাবেন আপনারা একাধিক পেয়ার ভাইয়ের কাছে। এই যে একটা দেখেন, এই পাশের খাঁচাতে আরও একটা জোড়া আছে, এই পাশের খাঁচাতে আরও একটা জোড়া আছে। ব্ল্যাকের ভিতরে আপনার তিন তিনটা জোড়া পাবেন। তারপরে ব্লুবার আছে, আবার এগুলো কিন্তু ইম্পোর্টেডও, পায়ের রিংও আছে।
ব্লুবার আছে, হ্যাঁ মিলিবার আছে।
তো অনেক বিউটি আছে, পাশাপাশি আরও অনেক ধরনের ফেন্সি কবুতর আছে। ম্যাকপাই পটার থেকে ধরে ব্লু ম্যাকপাই পটারও আছে, ব্ল্যাক ম্যাকপাই পটারও আছে। আমরা ভিডিওতে ইনশাল্লাহ এক এক করে সবই দেখাবো। একাধিক পেয়ার আছে বিভিন্ন কবুতরের ভিতরে। যাই হোক, অনেক কবুতর আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মোটামুটি এক সপ্তাহ গ্যাপ গেছে।
হ্যাঁ, এই গ্যাপটার কারণে হয়েছে আমার একটু জরুরি কাজ ছিল বাইরে যাওয়ার, এই জন্য একটু।
হ্যাঁ আচ্ছা, তো যাই হোক, মোটামুটি ভালো কালেকশন করছেন দেখলাম আমার দর্শকের জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরিমাণে কম, তবে মাশাআল্লাহ কোয়ালিটি আছে, সুন্দর সুন্দর কবুতর আছে।
হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন মাল আছে।
তো বরাবরের মতন ঠিকানা, মোবাইল নাম্বারটা ভাই,
আমার বরাবর সাভার আসলে 0 পুকুর 4 নম্বর, ফোন নম্বর 093525999। এমনি হচ্ছে একটা
ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব একটার ভিতরেই আছে, এই নাম্বারে আছে আপনারা।
একটা নাম্বার। হ্যাঁ, আজকে আমরা বেশি কিছু বলবো না, কারণ আমাদের সকাল থেকে এখানে বিদ্যুৎ নাই, অনেক মানে তাপমাত্রাও প্রচুর।
জি জি, অনেক গরম আর বিদ্যুৎ নেই সকাল থেকে।
হ্যাঁ
যাই হোক, আমরা শর্টকাটে ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
কোনো দর্শক যদি ভাইয়ের কবুতর পছন্দ করেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনার কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই ভাইয়ের কাছে দেখতেছি ব্লুবার জার্মান বিউটি হোমা। আর মাশাআল্লাহ গলার height, set, get up set up যদি একটু লক্ষ্য করেন, সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর মাদি হচ্ছে ইম্পোর্টেড, আর নটটা হচ্ছে হোম ব্রিডেড না ভাই?
মাদি। হ্যাঁ, একে রানিং পেয়ার।
আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। কত যাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
বাইরে চাওয়া চাই না আজকের জন্য মাত্র 2200 টাকা।
মাত্র একদম দিয়ে দেন তো ভাই, একদম থাকবে মাত্র 2000 টাকা।
দেন 2000 দিয়ে দিলাম।
দর্শক, get up set up quality মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, খুব সুন্দর দেখতে এবং গলার হাইট তো দেখতেই পারতেছেন। মাদিটা হচ্ছে ফুল ইম্পোর্টেড একটা মাদি। আশা করি আপনাদের সবাই পছন্দ হবে। মাত্র 2000 টাকা এই রানিং জোড়া ভাই আপনাদেরকে দিচ্ছে। ভিডিও জোড়ার সাথে থাকুন, আরও চমৎকার চমৎকার ফেন্সি কবুতর আছে ইনশাল্লাহ, কম দামে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। মানে দর্শক, জার্মান বিউটি হোমার আমরা সেকেন্ড পেয়ার দেখাচ্ছি আপনাদের। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, আর মাশাআল্লাহ গলার হাইট কোয়ালিটি দেখতে পারতেছেন, বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে। সামনেরটা নর, পিছনে হচ্ছে মাদি।
মাদি একদম রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা ভাইয়া, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা এই চমৎকার জোড়াটা। পিছনে যেটা আছে ওটা মাদি, সামনেরটা নর।
মাদি নয়,
না, মাদিটা একটু সামনে আনি, এই দেখেন এটা হচ্ছে মাদিটা, শেপটা দেখেন, গলার হাইটটা দেখেন, আর হচ্ছে নর। কত চাচ্ছেন ভাইয়া এই জোড়াটা?
চাওয়া দাম 2500, একদম 2200 টাকা।
বেচা বিক্রি ভাইয়া একদম ভাইয়া বরাবর দাম যায় না ভাই, মাত্র 2000 টাকা।
2200 দিয়ে দিলাম, দেন।
দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পারতেছেন হাইট গেট আপ মাশাআল্লাহ, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। 2000 টাকায় পাচ্ছেন রানিং জোড়া ব্ল্যাক জার্মান বিউটি হোমা, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক, এটা হচ্ছে ব্ল্যাক বিউটির ভাইয়ের দ্বিতীয় জোড়াটা।
হ্যাঁ,
হ্যাঁ, দেখতে পারতেছেন মাশাআল্লাহ, এটারও গলার হাইট গেট আপ কোয়ালিটি একদম 100 100। আর ঠোঁটগুলো যদি একটু লক্ষ্য করেন আপনারা দেখেন, এটা হচ্ছে নরটা, তাই না ভাই?
না এটা মাদি।
এটি মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ, মাদি রিং দেওয়া আছে ইম্পোর্টেড।
মাদি আবার ইম্পোর্টেড, মাদিটা ইম্পোর্টেড, নটটা হচ্ছে হাতের বামে আছে, ডানে আছে।
হ্যাঁ, রিং দেওয়া।
আচ্ছা দেখেন জোড়াটা দেখেন এবার মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির এক জোড়া ব্ল্যাক বিউটি। ভাই এই জোড়াটা কত থাকবো?
এটা দামাদামি সুযোগ নেই, একদম 2500 টাকা।
একদম থাকবে 2500 টাকা।
2500।
দেখেন get up set up quality মাশাআল্লাহ খুব চমৎকার। তার চেয়ে মানে মজার বিষয় হচ্ছে মাদিটা হাতের বামে দেখতেছেন, এটা হচ্ছে ইম্পোর্টেড একটা মাদি। তো আশা করবো দর্শক মাত্র 2500 টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। মানে দর্শক আবারও জার্মান বিউটি হোমা দেখতেছেন, দেখতে পারতেছেন এখানে আছে আরও একটা জোড়া। এখানে সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে নর।
মাদি।
এটা নিয়ে আমরা মনে হয় চতুর্থ নম্বর জোড়া দেখাইতেছি, আর ব্ল্যাকের ভিতরে আছে 3 নম্বর জোড়া।
হ্যাঁ, 3 নম্বর জোড়া।
আচ্ছা ডানেরটা নর, বামেরটা মাদি, এটারও গলার হাইট শেপ মাশাআল্লাহ দেখতে পারতেছেন। আর এই জোড়াটা এটা হচ্ছে নরটা, ওই যে মাদিটা উপরে উঠতেছে।
হ্যাঁ
তো এই জোড়াটা ভাই ডিম বাচ্চা করা রানিং, দুইটার পায়ে রিং পরানো আছে।
হ্যাঁ, দুটোর পায়ে রিং দেওয়া আছে।
প্রত্যেকটা জোড়ার আপনারা পায়ের রিংগুলার দিয়ে খেয়াল রাখলেই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
দাম থাকবো কত ভাই জান এই জোড়াটা?
এটা একদম 2200।
একদম ভাই দিয়ে দিলাম 2000 নাকি 1800 টাকা, মাত্র 1800 টাকায় পাচ্ছেন আপনারা এই জার্মান।
জান, এটাও 2000 দিয়ে দিলাম, 1800 দিয়ে দিলাম জান। হ্যাঁ, আর কেউ যদি 4 পেয়ার একসাথে বিউটি কেনে তার জন্য সারা বাংলাদেশ 64 জেলা ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জি আচ্ছা, 4 জোড়া যে বিউটি আমরা শুরু থেকে পর্যন্ত দেখাইলাম একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো আশা করি দর্শক অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং এই আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। তো সম্মানিত দর্শক দেখতে পারতেছেন এক জোড়া ব্লু ম্যাকপাই পটার বাইরের কাছে একদম ব্রিডিং মোডে আছে, ব্রিডিং চলতেছে।
ব্রিডিং চলতেছে।
তো দেখতে পারতেছেন বিগ সাইজের, আর নটটা হলো মল্টিং চলতেছে দেখেন।
হ্যাঁ
আর পায়ের ফেদার দেখেন বিশাল বড় বড়, পায়ের ফেদারগুলো একটু কেটে রাখতে হয় এগুলার। তো যাই হোক এই জোড়াটা রানিং জোড়া, ডিম বাচ্চার ইনশাল্লাহ গ্যারান্টি সহ নিতে পারবেন। দামটা চাচ্ছেন কত ভাইয়া?
ভাই, এটা চাওয়া দাম 2700 টাকা, একদম 2500, একদম 2400 টাকা, লাস্ট প্রাইস 2400।
বেচা বিক্রি ভাইয়া একদম থাকবে কত ভাই? লাস্ট প্রাইস কত থাকবে ভাই? 2400 টাকা থাকবে নাকি? দেখেন সাইজ গেট আপ মাশাল্লাহ এত বড় সাইজ, খাঁচার বাইরে থেকে ভিডিও করে লাগতেছে।
তবে ব্লুবার আমার কাছে 2 পেয়ার আছে, 2 পেয়ার নিলে আরো ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা দুই পেয়ার একসাথে নিলে কিছুটা কমে আপনারা নিতে পারবেন, ডিসকাউন্ট পাবেন। তার আগে আপনারা এই যে জোড়াটা দেখতে পারতেছেন সাইজ গেট আপটা মাশাল্লাহ দেখেন, এত বড় খাঁচায় ধরে না, এত বড় সাইজ গেট আপ মাশাল্লাহ। মানে দর্শক magpie pouter black magpie pouter দেখতেছি আমরা বাইরের কাছে আছে। এখানেও মাশাল্লাহ দেখেন চমৎকার সাইজ আর একদম চিকচিক করতেছে, কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ 100 100 আছে। সামনেটা নর, পিছনেটা মাদি।
মাদি, এটা রানিং পেয়ার।
এটার বয়স কেমন ভাই? এটাও রানিং, ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ, এটা চাওয়া দাম 3000, একদম 2800, একবারে 2500 টাকা, 2500,
এই জোড়া কত চাচ্ছেন ভাইয়া? বেচা বিক্রি ভাই ফাইনাল লাস্ট প্রাইস কত থাকবো? একদম থাকবে ভাই 2500 টাকা। দেখেন মাত্র 2500 টাকায় আপনারা ব্ল্যাক ম্যাকপাই পটার এই জোড়া পাচ্ছেন, একদম চকচকে একটা কালার এবং কোয়ালিটি।
একদম ফুল ফ্রেশ
আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 2500 টাকা।
2500 টাকা।
কিন্তু একই কবুতর, একই জাতের কবুতর একাধিক পেয়ার করে আছে ভাইয়ের কাছে, দেখতে পারতেছেন।
হ্যাঁ
প্রথমে দেখলাম বিউটি অনেকগুলা, এখন আপনারা ম্যাকপাই পটার দেখতেছেন,
হ্যাঁ, ম্যাকপাই বর্ডার কি মানে ব্ল্যাক এক পেয়ার আছে আর ব্লু বার দুই পেয়ার।
আর ব্লু বার দুই পেয়ার। এই যে হচ্ছে ব্লু দুই পেয়ার ভিতরে দ্বিতীয় পেয়ারটা, এখানে পিছনে যেটা এটা নর, সামনেরটা মাদি।
হ্যাঁ নর,
আর এটার বয়স কেমন ভাই?
এটাও রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ এটা চাওয়া দাম 3000, একদম 2400 টাকা, কোনো দামাদামি সুযোগ নেই, একদম 2400।
আচ্ছা, এই জোড়াটা ভাই কত চাচ্ছেন দাম? বেচা বিক্রি ভাইয়া? এটা তাই ভাই একটু কমাই দেন জানা, একদম থাকবে নাকি? একদম থাকবে 2400 টাকা। দর্শক দেখতে পারতেছেন।
তবে আমার কাছে পোটার যে 3 পেয়ার নিবে, সে 3 পেয়ারের ক্ষেত্রেও আমি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দেবো
জি জি। আচ্ছা, এই তিন পেয়ার যদি একসাথে কোনো দর্শক নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পাবেন আপনারা, ডেলিভারি চার্জ লাগবে না। তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। আর রানিং পেয়ার যেহেতু 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন।
100%।
দর্শক ভিডিও স্ক্রিন আমরা দেখতেছি ইয়েলো কালারের ভাইয়ের কাছে আছে এখানে একটা জোড়া লাহোরি ভাই না?
লাহোরে
দেখেন একুরেট কালার, একুরেট মার্কিং। ডানে যেটা আছে এটা নর, বামে যেটা আছে এটা মাদি।
নর, হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার।
বয়স কেমন ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ
মাশাআল্লাহ, কালার কোয়ালিটি দেখেন, ঘুরায় ঘুরায় দেখাই, খুব চমৎকার একুরেট মার্কিং কোয়ালিটির এক জোড়া ইয়েলো কালারের লাহোরি। দাম চাচ্ছেন কত ভাই জানি জোড়াটা?
এটা চাওয়া দাম 2500।
চাওয়া দাম 2500 টাকা। বেচা বিক্রি ভাইয়া?
হ্যাঁ ভাই আজকে একদম সীমিত দামে দিতেছি, কোনো দামাদামি সুযোগ রাখতেছি না, 100 টাকা ডিসকাউন্ট করা যাবে, একদম 2200 টাকা।
জি জি, তবে একদম কত থাকবো ভাই? একদম থাকবে 2200 টাকা।
হ্যাঁ
একদম 2200 টাকা আপনারা একদম চকচকা কালারের এই ইয়েলো রানিং জোড়াটা লাহোরির বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন মার্কিং কোয়ালিটিতে কোনো কমতি নেই। আবার লাহোরি, ব্ল্যাক লাহোরি।
হ্যাঁ এক লাখ
দর্শক দুইটা ডিম অলরেডি দিয়ে দিচ্ছে।
একবারে কমপ্লিট।
দুইটা ডিম সহ চাইলে আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ডানে যেটা আছে এটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ নর
আচ্ছা, আমি একটু ঘুরায় ঘুরায় দেখানোর চেষ্টা করি। দেখেন চতুর্থ সাইড একটু ঘুরাই, এই একটু ঘুরে দেখাও মার্কিংটা কেমন আছে। যে এই যে দেখেন মার্কিং কোয়ালিটিরও দেখেন আপনারা। সামনে এখন দেখতেছেন এই হচ্ছে নর, ডানেরটা মাদি।
নর,
ভাই ডিম সহ দেওয়া যাবে নাকি?
হ্যাঁ একদম জিম সহ নিতে পারবো, দামাদামির সুযোগ নেই, একদম 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম ভাইয়া থাকবো 2500 টাকা।
হ্যাঁ একবার ফাইনাল।
এটা কি ফাইনাল? একদম থাকবে 2500 টাকা। চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন ব্ল্যাক লাহোরের এই জোড়াটা। দর্শক দেখেন আজকে কিন্তু একই জাতের কবুতর বিভিন্ন কালারের ভিতরে ভাই দেখাইতেছে একের পর এক। এটা হচ্ছে ব্লু বার্লেস কালারের ভিতরে এক জোড়া লাহোরি। সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের আছে। রানিং জোড়া তো ভাই না?
ভাই এটা ডিম বাচ্চা মানে আমার এখানে করাও নেই বা আমার নর্মালি গ্যারান্টিও দিতে পারতেছে না।
ও আচ্ছা, এটা নর্মালি গ্যারান্টি নেই।
না এটা নতুন কালেকশন আছে।
আচ্ছা, নতুন কালেকশন, নতুন কালেকশন।
হ্যাঁ দুটো মাদি হতে পারে, দুটো নর হতে পারে।
চমৎকার চমৎকার কথা একটা বলছেন ভাই, যেটা জানেন না এটা এভাবেই আর কি সরাসরি বলে দেওয়াটাই সবচেয়ে ভালো। তো নর হোক আর মাদি হোক যেভাবে আছে এইভাবে যদি আপনাদের কারো পছন্দ হয় নিতে পারবেন।
হ্যাঁ
দামটা ছোটো করে বলে দেবেন।
মাত্র 2000, 1800 টাকা।
একদম ভাই, একদম থাকবে 1800 টাকা, মাত্র 900 টাকা পিস থাকবে নাকি?
হ্যাঁ
900 টাকা পার পিস পড়তেছে, মাত্র 1800 টাকা হলে আপনারা বাইরের কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন। দর্শক এক জোড়া হোয়াইট ড্যানিশ দেখতেছি আমরা, দুইটাই দেখেন গিয়ার, লাল টকটকা গিয়ারের।
একদম টকটকা লাল গিয়ার,
আর সামনে যেটা আছে এটা কি মাদিরা ভাই না?
নর, পিছনেরটা মাদি।
সামনেটা নর, পিছনেটা মাদি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
ভাই চাওয়া চাই না, মাত্র 2000, 1800 টাকা।
একদম কত থাকবো ভাই? মাত্র 1800 টাকা।
হ্যাঁ,
মাত্র 1800 টাকায় পাচ্ছেন আপনারা।
আজকে প্রতিটা পেয়ারই দামাদামি করবো না, দর্শকের জন্য এক দামে থাকবে, একবার চিপস রেটে।
জি জি জি, রানিং সাদা ড্যানিশ পাচ্ছেন মাত্র 1800 টাকায়। তো আশা করবো দর্শক আপনার এই চমৎকার কালারের কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাত্র 1800 টাকায় পাচ্ছেন রানিং সাদা ড্যানিশ। তো সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে ইয়েলো কালারের এক জোড়া। কি ভাই এটা?
এটা 12 মা।
বার হোমা।
হ্যাঁ,
আচ্ছা, দেখতেই পারতেছেন হাতের ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর, আর এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া।
মাদি নর, একদম ডিম বাচ্চা করানো,
আমি যদি একটু কাছ থেকে গিয়ারগুলো দেখাই, দেখেন লাল টকটকা গিয়ারের, এটা হচ্ছে নটটা।
একবার তিন পট্টি লাল গিয়ে। এটা মাদি, এটা নর।
জোড়া চাচ্ছেন কত ভাই?
ভাই দামাদামি নেই, একদম 1500, মাত্র 1500 টাকা।
একদম থাকবে মাত্র 1500 টাকা।
হ্যাঁ,
মাত্র 1500 টাকায় আপনারা এই রানিং জোড়াটা পাবেন বাইরের কাছ থেকে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা লাক্ষা কবুতর দেখতেছি, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে দেখতে পারতেছেন। আর সাইজটা মাশাআল্লাহ অনেক বড়, আমেরিকান লাক্ষা না?
এটা আমেরিকা না? হ্যাঁ, নর মাদি।
আচ্ছা, ডানে যেটা আছে এটা নর, বামেরটা মাদি। আচ্ছা, ডিম বাচ্চা করা ভাই, মাস্টার পেয়ার।
হ্যাঁ, মাস্টার পেয়ার।
কত চাচ্ছেন ভাই জানি এই জোড়াটা?
বাইরে চাওয়া আছে না, একদম 1800, 1800 টাকা, মাত্র 1800 টাকা।
একদম মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকা পাচ্ছেন, আরও 100 কম, মাত্র 1700 টাকা।
জান 1700 দিয়ে দিলাম। হ্যাঁ, ফুল জেট, দুটোই ফুল জেট।
জি, ফুল জেট স্প্রিং করতেছে, দেখতে পারতেছেন, মাত্র 1700 টাকায় এই রানিং পেয়ারটা, বিগ সাইজের লাক্ষার রানিং জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। এটা কিন্তু শরীরে কোথাও কোনো কাটা ফাটা নাই, একদম জেড ব্ল্যাক এবং সুপার ফ্রেশ আছে।
না না না, একদম। হ্যাঁ,
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে একজোড়া রেড কালারের নান।
না
আর রেড কালারের নান কিন্তু আমরা সচরাচর দেখি খুব একটা না।
না, এখন এটা একদম রিয়ার হয়ে গেছে।
জি, তো আমরা ব্ল্যাকটা অ্যাভেলেবেল দেখি। যাই হোক, খুব চমৎকার একটা জোড়া রেড কালারের ভিতরে নান, আর খুব ছটপটা কবুতরগুলো দেখতেই পারতেছেন, ওরা উড়ি করতেছে মানে বের হয়ে যাওয়ানোর জন্য।
হ্যাঁ, একদম সহ্য। হ্যাঁ হ্যাঁ
তো আমার কাছে মনে হয় যে এটি সাইরা পালতো আর কি, ওই যে আরেকটা উপরে ঝুলতে আছে। তো ভাই বয়স কেমন হয়েছে ভাই?
এটা রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা না। কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
হ্যাঁ ভাই, এটা চাওয়া চাই না, এটা আজকের জন্য অনলি 2200 টাকা, একদম 2200, 2200 টাকা।
একদম কত রাখবেন ভাই? একদম থাকবে 2200 টাকা নাকি? একদম 2200 টাকা আপনারা রেড কালারের নানের জোড়াটা নিতে পারবেন। আর রানিং পেয়ার বললেন না ভাই? একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা,
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে একজোড়া ব্ল্যাক কালারের জার্মান শিল্ড।
জার্মান শিল্ড,
আর মাশাআল্লাহ দেখেন কতটা ছটপটা একদম, মানে
একবারে সেই ছটপটা।
মানে পারলে তো উড়া জায়গায় এখনই খাঁচাতে বাইরে। তো দেখেন এটা চোখের গিয়ারটা আর ঠোঁটটা লাল টকটকা, নর এবং মাদি দুইটারই সেম।
মাদি দুটোই লাল, একবারে দুটোই লাল দিয়ে।
এটা একটু দেখাই, দুইটারই একদম সেম। বয়স কেমন ভাই?
এটা ডিম বাচ্চা করে ফার্স্ট টাইম।
প্রথমবার ডিম বাচ্চা করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, চার্জ হয় না, এটা একদম 1500, মাত্র 1500।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জান এই জোড়াটা? একদম 1500। সামনেরটা কি নর, পিছনেরটা মাদি?
নর। হ্যাঁ,
ওরে বাবা রে বাবা, আবার উড়াল দেয়। তাহলে নিউ অর্ডার জোড়া, দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন, একদম থাকবে 1500 টাকা।
1500 টাকা। হ্যাঁ,
দর্শক দেখতে পারতেছেন এখানে আছে দুই জোড়া কবুতর, এক জোড়া হলো শর্ট ফেস আর এক জোড়া হলো শার্টিন, ক্লাসিক ঝর্ণা শার্টিন।
ক্লাসিক জোড়া সেটিং
বয়স কেমন চলতেছে কোন জোড়াটার ভাই?
ভাই, শর্ট পেজটা মাস্টার পেয়ার, আর ক্লাসিকটা আপনার ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আচ্ছা, ক্লাসিক্যালটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, আর শর্ট ফেসটা হলো মাস্টার পেয়ার।
হ্যাঁ, Master pair.
আচ্ছা আচ্ছা, তো শর্ট ফেসের জোড়াটা কত থাকবো আর ঝর্ণা শার্টিনটা করা?
ভাই ফুল ফ্যামিলি প্যাকটা দামাদামি সুযোগ নেই, একদম থাকবে 2500 টাকা মাত্র প্যাকেজ।
মাত্র 2500 টাকা থাকবো প্যাকেজ, দুই জোড়া।
হ্যাঁ, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 1500 টাকা জোড়া, যে জোড়াই নিক।
সিঙ্গেল নিলে 1500 টাকা জোড়া। আর এখানে দেখতে পারতেছেন দর্শক, এই হচ্ছে ব্ল্যাক আপনার শর্ট ফেস, তবে নটটার কিন্তু কালারটা একটু অন্যরকম, অন্যরকম বলতে অ্যান্ড্রোলজিয়ান কিন্তু কালার ওর শরীরে আছে, দেখতে পারতেছেন।
হ্যাঁ,
তো যাই হোক, মাত্র 1500 টাকা করে সিঙ্গেল নিলে আর দুই জোড়া একসাথে নিলে পাচ্ছেন মাত্র 2500 টাকা না ভাই? মাত্র 2500 টাকায় দুই জোড়া একসাথে নিলে আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, যার যেভাবে সুবিধা হয়। দর্শক ব্লু শার্টিন দেখতে পারতেছি আমরা ভাইয়ের কাছে, দেখেন খুব চমৎকার একটা জোড়া। বয়স কেমন চলতেছে ভাই?
এটা আপনার সেমি অ্যাডাল্ট,
সেমি অ্যাডাল্ট বলতে কয় ফেদার বয়স ভাই?
এই 4 পর আর 3 পর।
4 পর আর 3 পর। কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা মাদিটা 4 পর আর নটটা 3 পর।
কত চাচ্ছেন ভাই জান এই জোড়াগুলো?
এটা চাওয়া চাই না, একদম 1500, 1400 টাকা।
একদম 1400 টাকা, একদম থাকবে 1400 টাকা দর্শক।
হ্যাঁ
3 পর 4 পর বয়স, কালার দেখেন এবং জুটি আছে দুইটারই সুন্দর, একদম থাকবে তাহলে 1400।
হ্যাঁ, 1400।
কিন্তু দর্শক আমরা বোম্বাই দেখতেছি সাদা আর লাল, ভাইয়ের কাছে সাদা এক জোড়া, লাল এক জোড়া।
লাল এক জোড়া।
বয়স কোনটার কেমন চলতেছে ভাই?
ভাই লালটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, আর
লালটা প্রথমবার ডিম বাচ্চা করব আর সাদাটা একবারে ফুল রানিং জোড়া।
সাদাটা একবার ফুল রানিং ডিম বাচ্চা করা।
দেখেন দুইটা জোড়া এখানে, খাঁচা মাশাআল্লাহ অনেক বড়, তারপরে দেখানো সম্ভব না একসাথে।
হুম,
এটা হচ্ছে রেড কালারের জোড়াটা দেখতে পারতেছেন, এ হচ্ছে হোয়াইট কালারের জোড়াটা, এটা হলো ফুল রানিং, ওটা হচ্ছে একদম নতুন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে একটা প্রাইজে নিতে পারবেন, আর সিঙ্গেল সিঙ্গেল চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। সিঙ্গেল কত থাকবো আর একসাথে নিলে কত থাকবো ভাই?
ভাই দুই জোড়া কেউ একসাথে নিলে অনলি 2800 টাকা, একদম কোনো দামাদামি সুযোগ নেই।
1400 টাকা করে জোড়া পড়তেছে, একদম থাকবে 2800 টাকা।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 1600 টাকা জোড়া,
আর সিঙ্গেল নিলে 1600 টাকা পার জোড়া থাকবে নাকি?
যে জোড়াই নেই।
যার যেভাবে সুবিধা হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাইরের সাথে সংগ্রহ করে নেবেন। আমরা ডান কালারের এক জোড়া মুখী দেখতেছি ভাইয়ের কাছে, দর্শক দেখতে পারতেছেন দুইটাই খুব স্প্রিং করতেছে, দেখেন কি সুন্দর স্প্রিং করতেছে, থামাথামি নাই। রানিং জোড়া তাই না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, ডিম সবাই আছে, ওই যে ডিম
ডিম বাচ্চা করা, ডিম সহ আছে, দুইটা ডিম বর্তমানে আছে, ডিম সহ নিতে পারবেন আপনারা। কত যাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
চার্জ এটা একদম 1800, 1500, 1400 টাকা লাস্ট প্রাইস,
একদম ভাই কত রাখবেন? 1500 টাকা। ফ্লাশ প্রাইস থাকবে 1400 টাকা। ডান কালারের ভিতরে এক জোড়া মুখী, ফুল জেট স্প্রিং, আর দুইটা রিডিম সহ বর্তমানে আছে।
ফুল জেট।
তা আশা করবো দর্শক যারা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।